আপনি কি জানেন এখন থেকে আপনার আইফোন সাইলেন্ট থাকা অবস্থায় রিংটোন এনাবেল করতে পারবেন অন্য মোবাইল থেকে মেসেজ করে?
এই আইফোনের দেখুন সাউন্ড অফ হয়ে আছে, সাইলেন্ট হয়ে আছে, তার মানে মোবাইলে রিং গেলে যাবে না। তো সেক্ষেত্রে আপনি আমার এই নাম্বার থেকে যদি আমি লস্ট লিখি, মেসেজ পাঠালেই দেখুন ভলিউম অন হয়ে গেছে।
That means আপনি হয়তো বা আইফোন কোথাও রেখে দিয়েছেন, আপনি ভুলে গেছেন, পাচ্ছেন না খুঁজে, তখন আপনি অন্য একটি মোবাইল দিয়ে যখন মেসেজ দিবেন, দিতেই এই আইফোনের রিংটোন এনাবেল হয়ে যাবে। এটা আইফোন ইউজারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই সেটিংসটা আপনার করে রাখা উচিত, তাহলে আপনি মোবাইল আর হারানোর ভয় থাকবে না এবং মোবাইল কোথাও হারিয়ে গেলেও আপনি কিন্তু অন্য মোবাইল দিয়ে মেসেজ আইফোনের রিংটোনও কিন্তু এনাবেল করে দিতে পারছেন। সো কিভাবে করতে হবে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন সকল আইফোন ব্যবহারকারীদের জন্য কাজের পাশাপাশি আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও যা আপনার কাজে দেবে। So let's check out.
So প্রথমে আপনি চলে যাবেন আইফোনের শর্টকাটে। শর্টকাটে যাওয়ার পর উপরে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন এবং এখানে সার্চ অ্যাকশনে গিয়ে আপনি লিখবেন সেট ব্লুটুথ চলে আসবে। সো এই ব্লুটুথটা অন হয়ে যাবে। দেন আপনি এখানে গিয়ে লিখবেন ওয়াইফাই, সেট ওয়াইফাই চলে আসবে। ওকে, আর এখানে গিয়ে আপনি আবার সার্চ অ্যাকশনে গিয়ে আপনি আবার লিখবেন লোকেশন, গেট লোকেশনে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে গিয়ে লিখবেন, আমরা এখানে লিখি ভলিউম, ভলিউম সেট ভলিউমে দিলাম, দিয়ে এটাকে ফিফটি পার্সেন্ট দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এই ফিফটি পার্সেন্ট থেকে আমরা এটাকে চেঞ্জ করে দিব, চেঞ্জ করে এটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দিব। আর এখানে গিয়ে আমরা লিখব সেন্ড মেসেজ, সেন্ড মেসেজ দিয়ে দিব। ঠিক আছে, এখন সেন্ড মেসেজের এখানে গিয়ে আপনি রিসিপিয়েন্ট যে অপশনটা আছে এখানে চলে যাবেন। এখানে গিয়ে আপনার রিসিপিয়েন্ট নাম্বারটা আপনাকে অ্যাড করতে হবে। এই এখানে আপনার এই মোবাইলে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে লিখতে হবে। সো এখানে লিখে আপনি জাস্ট টিক চিহ্ন ক্লিক করবেন, that's it. So এখন উপর থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর এখানে অটোমেশন আছে, অটোমেশনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে গিয়ে দেখুন আবার প্লাস সাইন আছে, এই প্লাস সাইনে ক্লিক করবেন এবং এখানে গিয়ে সেন্ড মেসেজ আছে, এখানে গিয়ে এনি সেন্ডারের জায়গায় আপনি যেই নাম্বার থেকে মেসেজ করবেন সেই নাম্বারটা এখানে লিখবেন। আপনার কন্ট্যাক্টে থাকলে কন্ট্যাক্টে চলে আসবে, দেন ওকে দিয়ে বের হয়ে যাবেন। মেসেজ কন্টেন্ট চুজ, এটাতে গিয়ে আপনি কি লিখবেন, এটার নাম দিয়ে দিলেন একটা লস্ট, আর রান ইমিডিয়েটলি দিয়ে দিবেন, নেক্সট দিয়ে দিবেন এবং এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। দেখতে আবার একটু যাবেন, গিয়ে শর্টকাট যে এটা, এটার নামটা চেঞ্জ করতে হবে। এটার নামটা চেঞ্জ করার জন্য এখানে একটু প্রেস করে ধরে রাখবেন, রিনেমে যাবেন, গিয়ে এটার নামটা দিয়ে দিবেন লস্ট। তার মানে আপনি যখন লস্ট নাম দিয়ে মেসেজ পাঠাবেন তখন কি হবে, এই যে লস্ট নাম দিয়ে যখন মেসেজ পাঠাবেন তখন আইফোনের যে ভলিউম আছে এটা হাই হয়ে